হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা 14 নম্বরের অঙ্ক এবং 15 নম্বরের যে অঙ্ক, এই দুইটা অঙ্ক সমাধান করব, কারণ এই দুইটা অঙ্কই সেম নিয়মের। তো প্রথমে আমরা 14 নম্বরের যে অঙ্কটা, এটা ভালোভাবে বুঝে নিই। বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে, আচ্ছা এখানে কিন্তু পার্ট দুইটা, বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা, এটা একটা পার্ট, আর 8000 মুনাফায় আর 8% মুনাফায় 2000 টাকা, এটা হচ্ছে আরেকটা পার্ট। আচ্ছা, তারপরে দেখি বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। তো আমাদের প্রশ্নে কি বলছে বের করার জন্য, শতকরা কত টাকা হারে, শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে, অর্থাৎ মুনাফার হার বের করার জন্য বলছে, এখানে হার কথাটা উল্লেখ আছে। তো আমরা প্রথম ক্ষেত্রে এই যে বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা, এখানে 10% বা বার্ষিক কথাটা আছে, তার মানে এটা হচ্ছে মুনাফার হার। এই যে 3000 টাকা, এটা হচ্ছে আসল। কিভাবে বুঝতেছি? বিনিয়োগ করলে, এই যে দেখো বিনিয়োগ করলে মোট মূলধনের উপর, মূলধনই তো আসল, তো অবশ্যই 3000 টাকা কি আসল, 8% এটা মুনাফার হার, আর এটাও আসল। তো আমরা অঙ্কটা এখন সমাধান করি। আমাদের এখানে ক্ষেত্র দুইটা, প্রথম ক্ষেত্রে বিনিয়োগ করলে, আচ্ছা প্রথম ক্ষেত্রে মুনাফার হার আর ইকুয়ালস টু 10%। এখন পার্সেন্টকে আমাদের কি করতে হবে, শতকরায় নিতে হবে, অর্থাৎ পার্সেন্ট মানে কি 100, উপরে কি আছে 10, তো আমাদের তখন টাকা লিখতে হবে যখন পার্সেন্ট উঠাইয়ে দিব। তারপর দেখো, তারপর কি আছে আসল, আসল দেওয়া আছে 3000 টাকা, আসল 3000 টাকা। সময়, সময় কত, সময় কিন্তু দেওয়া আছে 1 বছর, ডাইরেক্টলি দেওয়া নাই, ইনডাইরেক্টলি দেওয়া 1 বছর, কারণ এই যে বিনিয়োগটা করা হয়েছে এটা অবশ্যই 1 বছরে করা হয়েছে, এরকম একটা সময় ধরে নিতে হবে। এখন আমরা সরল মুনাফার সূত্র ইউজ করবো, I equals to P R N। P এর মান দেওয়া আছে 3000, আর এর মান কত দেওয়া আছে 100 ভাগের 10, আর এন এর মান হচ্ছে 1 বছর। তো 100 দ্বারা 3000কে যদি কাটাকাটি করা হয় দেন অ্যান্সারটা আমরা পাবো 30। 30 এবং 10 গুণ করলে কত হবে, 3000 হবে। এই সরি 100 দ্বারা 10 দ্বারা 30কে গুণ দিলে হবে 300, 300 টাকা। এই আমরা আয়ের মান পেলাম। তারপর দ্বিতীয় ক্ষেত্রে আচ্ছা দ্বিতীয় ক্ষেত্রটা বের করি। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার দেওয়া আছে 8%। তো পার্সেন্টকে আমাদের কি করতে হবে, শতকরায় নিতে হবে, অর্থাৎ 100 উপরে হবে 8, তখন কি হয়ে যাবে, টাকা হয়ে যাবে। দ্বিতীয় ক্ষেত্রে আসল আমরা কি দেখেছি 2000, 2000 টাকা।
আর সময় আমরা দ্বিতীয় ক্ষেত্রে 1 বছরই ধরবো, কারণ অঙ্কটা বা বিনিয়োগটা করা হয়েছে 1 বছরই। দেন সরল মুনাফার সূত্র ইউজ করবো, I equals to P R N। P এর মান বসাইছি 2000, আর এর মান কত 100 ভাগের 8, আর এন এর মান হচ্ছে 1, কাটাকাটি করলাম তো 20 পাবো, 20 আর 8 গুণ দিলে হবে 160 টাকা। তারপরের কাজ আমাদের কি দেখো, বিনিয়োগ করলে মোট মূলধনের উপর মোট মূলধন, আমাদের মোট মূলধন এই যে এই দুইটা যোগ করতে হবে, গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। তারপর আমরা যে মুনাফাটা বের করেছি প্রথম এবং দ্বিতীয় ক্ষেত্রে এই দুইটা মুনাফা যোগ করে দিব। তো আচ্ছা এখানে দিতে পারো, এখানে মোট মূলধন, এখানে মোট মূলধন, মূলধনকে তো এন দ্বারা প্রকাশ করা হয়। মোট মূলধন আমরা অঙ্কে কি দেখেছি 3000 এবং দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে 2000 টাকা, 5000 টাকা। তারপর মোট মুনাফা, মোট মুনাফা, মুনাফাকে কি দ্বারা প্রকাশ করা হয়? আই দ্বারা। মোট মুনাফা হচ্ছে প্রথম ক্ষেত্রে পেয়েছি 300 আর দ্বিতীয় ক্ষেত্রে এই যে 160, 160 টাকা। অ্যান্সারটা হচ্ছে 460 টাকা। তারপর আমাদের আরেকটা বের করতে হবে মোট সময়। তো এই জায়গায় কিন্তু অনেকে ভুল করে ফেলে, অনেকে কি করে প্রথম ক্ষেত্রে সময় 1, দ্বিতীয় ক্ষেত্রে সময় 1, একে একে 2, অর্থাৎ 2 বছর ধরে ফেলে, এটা ভুল। আমাদের এইভাবে চিন্তা করতে হবে যে অঙ্কটা বা বিনিয়োগটা সম্পন্ন হয়েছে কি বা বিনিয়োগটা করা হয়েছে কি 1 বছরে, দুইটা অঙ্ক একই সাথে কিন্তু করা হয়েছে, বিনিয়োগ করা হয়েছে। তো আমাদের মোট সময় হবে কি 1 বছর। এখন আমরা সরল মুনাফার যে সূত্রটা ওইটা ইউজ করব। আমরা জানি I equals to P R N। আমাদের মুনাফার হার বের করতে হবে, এই তথ্যটা দেওয়া নেই। তো পি আর এন বাম পাশে আনবো, আইটা ডান পাশে, দেন আর বাম পাশে ঠিক থাকবে, আর পি এনটা নিচে চলে যাবে, আইটা উপরে। তো আই এর মান কি দেওয়া আছে 460, পি এর মান দেওয়া আছে 5000, আর এন এর মান দেওয়া আছে 1। ঠিক আছে, এখানে অবশ্যই কি লিখবা, টাকা লিখবা। তো এখন 5000 দ্বারা যদি 460কে ভাগ করো দেন অ্যান্সারটা পাবা 0.092। আমাদের কি করতে হবে, আর এর মান তো পার্সেন্টেজে হয়, আমাদের কি করতে হবে 100 দ্বারা গুণ করতে হবে, গুণ করলে এই যে পার্সেন্টটা চলে আসবে। তো ক্যালকুলেশন যখন করবে অ্যান্সারটা পাবা 9.2%। এই হলো অ্যান্সারটা, ঠিক আছে। তারপর আমরা 15 নম্বর অঙ্কটা দেখি। রড্রিক গুমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। আচ্ছা, এখানেও সেম দুইটা অঙ্ক। এই যে এই অঙ্কটা, এটা হচ্ছে কি একটা ক্ষেত্র আর এটা হচ্ছে আরেকটা ক্ষেত্র।
3 বছর, এখানে এন এর মান দেওয়া আছে, আর এই যে 10,000 টাকা এটা আসল, আমরা ইজিলিতে বুঝতে পারতেছি। 4 বছর, এটা এন, এটাও আসল, এটা ইজিতে বোঝা যাচ্ছে। ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন, এই যে এই টাকাটা যে মুনাফা দেন, এটা মুনাফা আমরা এটাও বুঝতে পারতেছি। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করা, আমাদের এখন কাজ হচ্ছে মুনাফার হার নির্ণয় করাটা। তো এখন দেখো আমরা এভাবে লিখে নিব, রদ্রিক গোমেজ 3 বছরের জন্য, রদ্রিক গোমেজ কয় বছরের জন্য? 3 বছরের জন্য 10,000 টাকা, 10,000 টাকা ঋণ নিলে, 10,000 টাকা ঋণ নিলে প্রথম ক্ষেত্রে আমাদের বিষয়টা ভালোভাবে বুঝতে হবে, আমরা কি বের করব, মুনাফা বের করব। কেন বের করব? ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে, অর্থাৎ প্রথম ক্ষেত্রে মুনাফা, দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা, এটা আমাদের বের করা প্রথম টার্গেট। প্রথম ক্ষেত্রে মুনাফা, আমরা আই এর সূত্র কি জানি? সরল মুনাফার I equals to P R N. P মানে হচ্ছে আসল, আর মানে মুনাফার হার, আর মানে কি মুনাফার হার, আর এন হচ্ছে সময়। আমরা জাস্ট কথাটা বাংলায় লিখলাম। তো আসল তুমি ইংলিশে লিখতে পারো, আসল আমরা পেয়েছি এই যে 10,000 টাকা। মুনাফার হার কিন্তু আমাদের এই যে প্রথম ক্ষেত্রে মুনাফার হার কোনো তথ্য দেওয়া নেই, তো এইভাবে রাখলাম মুনাফার হার। আর সময় দেখো 3 বছর দেওয়া আছে, দেন 10,000 আর 3 গুণ দিলে হবে 30,000, একক দশক শতক হাজার অযুত, 30,000 গুণ মুনাফার হার। এভাবে সেম আমরা দ্বিতীয় ক্ষেত্রের যে মুনাফাটা সেটা বের করব। তো এখানে লিখবা আবার রদ্রিক গোমেজ, আবার রদ্রিক গোমেজ 4 বছরের জন্য, রদ্রিক গোমেজ 4 বছরের জন্য একক দশক শতক হাজার অযুত 15,000 টাকা, 15,000 টাকা ঋণ নিয়ে। তো আমাদের এখন দ্বিতীয় ক্ষেত্রে বের করতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আসল গুণ মুনাফার হার, আসল গুণ মুনাফার হার গুণ কি সূত্রটা, তারপর সময়। তো আসল দেওয়া আছে 15,000, একক দশক শতক হাজার অযুত, দেন মুনাফার হার তো দেওয়া নেই, এভাবে রাখলাম মুনাফার হার। আর সময় দেওয়া আছে কত? সময় দেওয়া আছে 4 বছর। তো 15,000 এবং 4 গুণ দিলে হবে 60,000, 60,000 গুণ মুনাফার হার, এই তথ্য। আচ্ছা, তারপর দেখো কি বলছে, উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে, আর এখানে বলছে কি ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন, অর্থাৎ আমাদের দুইটা মুনাফা যোগ করতে হবে, এবং আমাদের দুইটা মুনাফার যোগফল কত হয়েছিল অঙ্কে 9,900। এই যে দুইটা মুনাফার যোগফল, এই যে দেখো মোট 9,900 টাকা মুনাফা দেন।
প্রশ্ন মতে এটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত, এটা হচ্ছে প্রথম ক্ষেত্র, এটা প্রথম ক্ষেত্র, আর একক দশক শতক হাজার অযুত 60,000 মুনাফার হার, এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্র। তো দুইটার যোগফল হচ্ছে 9,900। তারপর আমরা কি করব, মুনাফার হার কমন নিব, মুনাফার হার কমন নিলাম, কমন নিলে এই যে এখানে কি থাকে 30,000, আর এদিকে মুনাফার কমন নেওয়া মানে ভাগ করা, কাটাকাটি, জাস্ট কি থাকে এখানে প্লাসের পর থাকবে 60,000, আর ওইদিকে হচ্ছে 9,900। দেন মুনাফার হার, আচ্ছা তো 60,000 আর 30,000 যোগ করব, যোগ করলে আমরা পাচ্ছি কত 90,000, একক দশক শতক হাজার অযুত, আর ওইদিকে 9,900। দেন মুনাফার হার, তো এখন 90,000 নিচে চলে যাবে, একক দশক শতক হাজার অযুত আর 9,900। তো 100 দ্বারা আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো এখানে 900, আর 100 দ্বারা কাটাকাটি করলে আমরা এখানে পাবো 99। দেন আবার 9 দ্বারা কাটাকাটি করলে পাবো এই যে 11, আর 9 দ্বারা কাটাকাটি করলে পাবো 100। তো অ্যান্সারটা হচ্ছে 100 ভাগের 11। তো এখন 100 দ্বারা 11কে ভাগ করলে অ্যান্সারটা পাবো 0.11। তারপর আমাদের এইটাকে কি করতে হবে, পার্সেন্টেজে আনতে হবে, এই কারণে 100 দ্বারা গুণ করব, ঠিক আছে, পার্সেন্ট চলে আসবে, অ্যান্সারটা হবে 11%। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা অন্য অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। অলরেডি অনলাইন ব্যাচ 2025 শুরু হয়ে গেছে। মাত্র 850 টাকায় ইংলিশ, 850 টাকায় ম্যাথ, ফুল সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। আজই তোমার সিটটি বুক করে ফেলো। ধন্যবাদ সবাইকে।